নতুন বছর শুরু হতে না হতেই দেব একের পর এক চমক দিচ্ছেন। খাদান টু, অ্যাম্বুলেন্স দাদা, সব কিছুর মাঝেই সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে টনিক টু নিয়ে। দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত টনিক ছবিটা শুধু বক্স অফিসে নয়, মানুষের মনে জায়গা করে নিয়েছিল আবেগ দিয়ে। বিশেষ করে দেব আর পরাণ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক দর্শক আজও ভুলতে পারেননি। আর এবার শোনা যাচ্ছে টনিক টুতে থাকতে পারেন এক জনপ্রিয় টেলিভিশন নায়িকা। এই মুহূর্তে টলিপাড়ায় যে নামটা সবচেয়ে বেশি ঘুরছে তিনি হলেন জগদ্ধাত্রী খ্যাত অঙ্কিতা মল্লিক। ছোট পর্দায় জনপ্রিয়তা পেলেও এখন তিনি পা রাখতে চলেছেন বড় পর্দায়। প্রয়াত অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর বায়োপিক দিয়ে টলিউডে তার অভিষেক প্রায় নিশ্চিত। আর ঠিক এই সময়েই জল্পনা, টনিক টুতে দেবের বিপরীতে কি দেখা যাবে অঙ্কিতাকে? যদিও এই বিষয়ে দেব, পরিচালক অভিজিৎ সেন বা প্রযোজক অতনু কেউই এখনও মুখ খোলেননি। মজার বিষয় হল, এর আগেও নাকি অঙ্কিতাকে ভাবা হয়েছিল প্রজাপতি টু এর জন্য। তখন পরিস্থিতির কারণে কাজটা আর এগোয়নি। আর দেবের কাজের ধরন যদি দেখি, তিনি বরাবরই টেলিভিশনের পরিচিত মুখদের সুযোগ দিতে ভালোবাসেন। শ্বেতা, সৌমিতৃষা, ইধিকা, এই তালিকা অনেক লম্বা। তাই অঙ্কিতার নাম উঠে আসা একেবারেই অস্বাভাবিক নয়। তবে একটা কথা স্পষ্ট, টনিক টুতে পরাণ বন্দ্যোপাধ্যায়ের থাকা প্রায় নিশ্চিত। শুটিং শুরু হতে পারে সেপ্টেম্বরেই। এখন প্রশ্ন একটাই, এই ছবিতে কি নতুন কোনো নায়িকা আসছে? অঙ্কিতাই কি দেবের পরের চমক? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই লিখবেন। এমনই টলিউডের একদম লেটেস্ট আপডেট পেতে bongtrendz চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।